হ্যালো, একটু সবাই জয়েন হও। অনেকদিন পর লাইভে আসলাম, ঝটপট একটু জয়েন হয়ে যাও। হ্যালো হ্যালো, কোথায় সবাই, একটু ঝটপট জয়েন হয়ে যাও। লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করো। তো সবাই কেমন আছো? আমার লাইভে সবাইকে অনেক অনেক স্বাগত। হ্যালো ইমরান, কেমন আছো? কোথা থেকে বলছো? খুব সুন্দর হাওয়া লাগছে এখানটা, বুঝেছো? ঝটপট জয়েন হয়ে যাও, লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করো। কেমন আছো ইমরান? আচ্ছা আচ্ছা, ভালো আছো তাহলে। হ্যাঁ, কেন মাছ দেবো না, অবশ্যই মাছ দেবো। কোথা থেকে বলছো? ঝটপট একটু লাইভটা শেয়ার করো। যে যেখান থেকে দেখছো প্লিজ লাইভটা একটু শেয়ার করে দাও। আচ্ছা, আসাম থেকে অনেক অনেক ধন্যবাদ তোমাকে, আমার লাইভটা তুমি আসাম থেকে দেখছো। তো বাড়ির সবাই কেমন আছে, তুমি কেমন আছো? তো এখন কি করছো, দুপুরে খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ, একটু ঝট করে লাইক করে দাও, যারা যারা দেখবা লাইভটা একটু লাইক করে দেবে। প্রচুর গরম, ঘরের দিকে থাকতে পারছি না, এখানে গাছতলায় চলে এসেছি, ফোনেরই কাজ করছিলাম। তো হাই বৌদি, বলো কেমন আছো জাকির দা?
অনেকদিন পর লাইভে আসলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, মোবাইল রিপেয়ারিং কাজ অনেক ভালো, কিন্তু একটু ধৈর্যটা বেশি লাগে। যাদের ধৈর্য নেই তারা ওরকম ধরনের কাজ করতে পারবে না। খুব ভালো। আমার বাড়ি সুন্দরবন। সুন্দরবন আমার বাড়ি। হুম, ঠিক বলেছি তাই তো? আচ্ছা, যারা যারা জয়েন হয়েছো একটু মানে লাইক করে দেবে আর ঝট করে একটা করে শেয়ার করে দাও। তুমি না খুব সুন্দর, thank you. Thank you. লাইভটা কি ক্লিয়ার দেখা যাচ্ছে আর আমার ভয়েসটা কি ঠিকঠাক আসছে? আচ্ছা তাই। সুন্দরবন সাতজেলিয়া, আমার বাড়ি সুন্দরবন সাতজেলিয়া। ঝট করে একটু লাইভটা শেয়ার করে দাও। আর যারা যারা ভিডিও দেখছো, মানে সরি লাইভ দেখছো, তারা তারা আমার ভিডিওটা দেখো তো রেগুলার, কমেন্ট করো। খুব গরম লাগছে, হাওয়া লাগছিল মাঝে মাঝে, আবার প্রচুর গরম দিচ্ছে। সুন্দর এই জায়গা। কলকাতা থেকে কেমন দূরে দিদি? কলকাতা থেকে অনেকটাই দূরে। আমাদের এখানে আসতে গেলে দুটো খেয়া পেরোতে হবে, নদী পেরোতে হবে, নদী পার হয়ে। আমাদের এদিকটা নদী, নদী এলাকা না। চুলটা যে এত ছোট যে ক্লিপ ছাড়া মারতে মানে বাঁধতে পারছে না ঠিকঠাক। হুম, ঝট করে একটু লাইভটা শেয়ার করে দাও যারা যারা দেখছো।
কি সুন্দর একটা পরিবেশের মধ্যে বসে আছি জানো তো, একদম এখানে আসলে না সত্যি খুব ভালো লাগবে। ছেলেকে স্কুলে দিয়ে এসেছি এগারোটা, মানে সাড়ে দশটা, সাড়ে দশটার দিকেই দিয়ে এসেছিলাম। আর এগারোটার সময় এখানে এসে বসেছি, আর এখন বাজে দুটো। দেখেছো, এতক্ষণ ধরে এখানে বসে আছি, তা একবারও মনে হচ্ছে না যে বাড়ির দিকে যাব। ও আচ্ছা, হ্যাঁ অবশ্যই আসবে, কেন আসবে না, অবশ্যই আসবে। তো তোমাদের ব্যাক ক্যামেরা একটু জায়গাটা দেখায়। আর এই যে এগুলো হচ্ছে সব পাতাগুলো মা ঝাড় দিয়ে দিয়ে এখানে রেখেছে। হাই পার্থ দা, কেমন আছো বলো? আর দেখো বাঁশ গাছটা ঝুঁকে পড়েছে এখানে, কি সুন্দর একটা হালকা হাওয়া আসছে না, খুব ভালো লাগছে, মৃদু মৃদু হাওয়া। কোন দিক থেকে আসবে বলো? ভালো আছি, তুমি কেমন আছো চন্দন দাস? আচ্ছা আচ্ছা, হিঙ্গলগঞ্জ থেকে, হিঙ্গলগঞ্জ থেকে আমি সঠিক বলতে পারবো না, কিন্তু হিঙ্গলগঞ্জ তো অনেক দূরে। আমাদের আমি নাম শুনেছি, কোনোদিন ওদিকে যাইনি আমি। মানে যোগেশগঞ্জ, হিঙ্গলগঞ্জ এই দিকটায়, তাই তো? তো আমি ওদিকে কোনোদিনও যাইনি, আমি বলতে পারছি না ঠিক। নাম শুনেছি কিন্তু যাওয়া হয়নি কোনোদিন। আচ্ছা আচ্ছা, তুমি ভালো আছো। তারপর আজকে লাইভে কেউ অ্যাক্টিভ নেই দেখছি, কোথায় সবাই? কোথায় গেলে সবাই? আচ্ছা, আমার ভিডিওগুলো খুব ভালো লাগে। আমি একটা নতুন চ্যানেল ক্রিয়েট করেছি, তো করেছি এখান থেকে দেড় দু মাস হয়ে যাচ্ছে, দু মাসের বেশি হয়ে গেছে। তো আমি কোনো লিঙ্ক দেয়নি। তো আজকে কমিউনিটি পোস্টে আমি দিয়েছি ওই ইউটিউব চ্যানেল শর্ট ভিডিও, ওই চ্যানেলটাই একটু ঝটপট মানে সাবস্ক্রাইব করে দেবে আর শেয়ার করে দেবে ভিডিওগুলো। তোমার ভিডিওটা দেখি তো, তোমাদের ওইখানটা খুব ভালো লাগে আমার, তাই? আচ্ছা, খুব ভালো।
হাই প্রিয়া, তোমার লাইভ দেখলাম, খুব ভালো লাগলো। Thank you, thank you so much M D. তোমাদের ওদিকে গরমটা কেমন পড়েছে বলো তো? বলো কেমন রয়েছে? এই আছি, ভালো আছি। কখন ভালো কখন খারাপ কি করে বলি বলো তো তন্ময়দা? অ্যাকচুয়ালি মানুষের শরীর তো কখন ভালো খারাপ থাকে ঠিক বলা যায় না। এই দেখছো ভালো তো এই খারাপ। খুব গরম, কালকের থেকে আজকে গরমটা কিন্তু একটু অনেকটাই কম আছে। কালকে গরমটা বেশি ছিল। বৃষ্টি হচ্ছে এদিকে। ও আচ্ছা, আমাদের এখানে যদি একটু বৃষ্টি হতো তা একটু বাঁচতাম, বাবা কি গরম। তো ঘরের মধ্যে থাকতে পারছি না। আর আমাদের এমনি ঘরটা তো তোমরা জানো, আমার রেগুলার যারা ভিডিও দেখো তারা অবশ্যই জানো যে আমাদের ঘরটা কেমন। তো এই দুপুরবেলা এই গরমে না ওর মধ্যে থাকা যায় না, কি গরম লাগে। ওই জন্য গাছতলার দিকে বসে থাকি আমি। এইভাবে চলতে হবে, তার নাম জীবন। হুম, ঠিক। কি ব্যাপার, কিছু বলো তোমরা। তোমাদের কোনো প্রশ্ন থাকলে বলতে পারো, আমি অ্যান্সার দিয়ে দিচ্ছি। হাই, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? আজাদ খান, কোথা থেকে বলছো? যারা যারা এখনো লাইভে জয়েন হয়ে আছো ঝট করে একটা করে লাইক করে দাও তো। খাওয়া দাওয়া না গো, দুপুরবেলা ভাত খাইনি, খেতে ভালো লাগে না সবসময়। এখনো খাইনি। তো বাপিকে স্কুল থেকে নিয়ে আসবো, সময় হয়ে গেছে, ওকে স্কুল থেকে আনার সময় হয়ে গেছে। তো ওকে আনবো, এনে আমি ওকে বলেছিলাম যে তুই চলে আসবি সময় হয়ে গেলে। বাপিকে টিউশনিতে দিয়ে আসবো, তারপরে হয়তো খাবো কি রাত্রে খাই কি বলতে পারছি না সঠিক।
বলো। হাই দিদি, আমি সায়নী, তোমার মনে পড়েছে? হ্যাঁ, মনে পড়বে না কেন, অবশ্যই মনে পড়েছে। সেই তোমার দিদা একবার আমার ভিডিও পছন্দ করে, তুমি বলেছিলে আমাকে, অবশ্যই মনে পড়েছে। খাওয়া দাওয়া তো করতে হবে, না হলে কাজ করবে কিভাবে? সেটাও ঠিক। হাই হ্যালো, হ্যাঁ বলো। আর অ্যাকচুয়ালি আমার এক অনেক রকমের সমস্যা, সেটা আমি সোশ্যাল মিডিয়াতে ঠিকঠাকভাবে মানে তুলতে পারছি না। একটা সময় হয়তো আসবে, আমি সোশ্যাল মিডিয়াতে সব কিছুই বলবো। সব কিছুই তো ভালো খারাপ মিশিয়ে মানে হয় তো না, একেবারে যে বিশাল ভালো থাকি ভিডিওর মাধ্যমে যেটুকানি টাইম দেখায়, আট মিনিটের ভিডিওতে যতটুকু দেখায় মনে করো যে যে অনেকটা সুন্দর বা অনেকটা হ্যাপি থাকি বা কিছু, সেরকম কিছুই নয়। তুমি ভালো আছো? হ্যাঁ ভালো আছি সায়নী। ও দিদি, আহ আপনি রোদে বসে আছেন কি? রোদে না, হালকা হালকা রোদ লাগছে, মানে আমি একটা গাছের বাঁশ গাছের তলায় বসে আছি, তো তোমাদের দেখাবো ব্যাক ক্যামেরায়। তোমার মাছ কাঁকড়া ধরা ভিডিও দেখি আমি, খুব ভালো, thank you. আচ্ছা আচ্ছা, নিউ ফিশ, অবশ্যই অবশ্যই ভিডিও আসবে, কিন্তু অনেকটা সমস্যার মধ্যে আছি জানো তো। তোমার শরীর খারাপ? হ্যাঁ গো, শরীরটা খারাপ, এত শরীর খারাপ, তবু মানে সোশ্যাল মিডিয়াতে যখন ভিডিও বানাই, হয়তো ব্লগ ভিডিওতে তোমাদেরকে বলি যে আমি শরীরটা খারাপ বা কিছু, কিন্তু আমার ইউটিউবে আর আরও দুটো চ্যানেল রয়েছে, একটা ফানি ভিডিও চ্যানেল, একটা নতুন চ্যানেল ক্রিয়েট করেছি, তো সেই চ্যানেলটাও দিয়েছি ছোট্ট ঋষি নামে, তো লিঙ্ক পাঠিয়েছি কমিউনিটিতে, এই আধ ঘন্টা হয়েছে লিঙ্কটা শেয়ার করেছি, ঝট করে একটু দেখে আসবে, সাবস্ক্রাইব করে দেবে। দিদি আপনার ভিডিও খুব ভালো লাগে কেন আমার কাছে? জানি না, এমনি হয়তো ভালো লাগে, তো সবার তো ভালো লাগে না সবার কাছে। তো অনেক রকম অনেক কিছু সমস্যা, অনেক কষ্ট দুঃখ সব মানে সবার মাঝেও হাসি মুখে ভিডিও করি, ডান্স করি, ফেসবুকে নাচ নাচানাচি করি, ডান্স করি। সবাই ভাবে যে বিশাল মনে হয় ভালোই আছি, কিন্তু অনেক রকমের অনেক সমস্যা জানো তো। বৌদিমণি তুমি পুরো মা কালী, আমার মহাকাল হলে তুমি মহাকালী হয়ে আমার বুকের উপর উঠে দাঁড়াবে তো?
হাসি লাগছে। দেখবো দিদি, লিঙ্কটাতে যাব। হ্যাঁ যাবে, আধ ঘন্টা আগে আমি কমিউনিটিতে দিয়েছি। অনেক সমস্যা, অনেক কিছু, ভিডিও বানানো মাঝে মাঝে মনে হয় যে আর মনে হয় পারবো না, ছেড়ে দেবো মনে হয়, কিন্তু এই দুটো বছর এই সাথে জড়িয়ে আছি তো অনেকটা অনেক সমস্যা। একদিন হয়তো সব বুঝতে পারবে, জানতে পারবে। সব কিছু তো সোশ্যাল মিডিয়াতে আনা যায় না। দিদি তোমার ফোন নাম্বারটা দেওয়া যাবে? অ্যাকচুয়ালি এখনও পর্যন্ত সায়নীদি আমি মানে কাউকে ফোন নাম্বার দেয়নি, তুমি যেন খারাপ মনে করো না, কাউকে এখনও ফোন নাম্বার দেয়নি সেভাবে বা সেরকমভাবে যোগাযোগ করেনি। অনেক চ্যানেল রয়েছে যারা ফোন নাম্বার মানে ভিডিওর সাথেও ফোন নাম্বারটা জুড়ে দেয় বা তারা একটা করে টাইম দিয়ে রাখে যে এই টাইমে ফোন করবে। আমি এখনও পর্যন্ত সেরকম করিনি। আর আমার হাজব্যান্ড অতটা মানে এইগুলো পছন্দ করে না, এমনিতেই ওর অনেকটা অনেক রকম চাপ, ভিডিওতে ঠিকঠাক মতো সেও আসে না, টাইমও দিতে পারে না, অনেক রকম অনেক কিছু সমস্যা আছে। আশা করছি ধীরে ধীরে তোমরা বুঝতে পারবে, একটা দিন আসবে সব বুঝতে পারবে। তো যাই হোক, আর কেমন আছো পার্থদা? আমি ভালো আছি, তুমি কেমন আছো? রুলামিন কেমন আছো? ভালো আছি। লিঙ্কটা পাঠিয়ে দেবে আমাকে। আচ্ছা দিয়েছি। কি করছেন? আচ্ছা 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 আচ্ছা, আমাকে করেছেন। বৌদি আমি থিয়েটারের অভিনয় করি, তোমার ওই মুরগি কাটার ভিডিও খুব ভালো লাগে, তাই তোমাকে অভিনয়ের প্রস্তাব দিলাম। ও আচ্ছা আচ্ছা। আর একটা মানে বাড়িতে মুরগি কেটেছিলাম, কিন্তু অনেকটা সমস্যা হচ্ছে ইউটিউবে এখন আর কাটাকাটি সিন রাখলে খুব প্রবলেম হচ্ছে, যার কারণে কাটাকাটির সিন একদমই রাখতে পারছি না। বৌদি কি করছেন? এই বসে বসে একটু গল্প করছি তোমাদের সাথে। উম কালকে মাংস রান্না করেছিলাম, বাড়ির মুরগি। বাপি খুব ঝামেলা করছে, আর পোলট্রি মুরগির মাংস না খুব একটা পছন্দ করে না। তোমার খাওয়া হয়েছে? না গো, এখনো খাওয়া হয়নি। ওই জন্য বাড়ির একটা ছোট মুরগি কেটেছিলাম, ছোট বলতে এরকম সাত আটশো গ্রাম কেটে মাংস হবে এরকম, করকনাথ মুরগি, অনেক টেস্টি মাংস জানো। তো ভিডিওটা অবশ্যই দেব, কাল পরশু হয়তো পেয়ে যাবে। ভিডিওটা অলরেডি বানানো আছে কিন্তু এডিটিং হয়নি এখনো, সেই জন্য কয়লার মুরগি রান্না করছিলে। ওটা কয়লার না গো, ওইটা করকনাথ মুরগি।
আচ্ছা আচ্ছা, মুরগি কাটা ব্লগ। এখান থেকে আমার যে ভিডিওগুলো আছে, মানে আগের যে ভিডিও, এখান থেকে এক বছর আগের ভিডিও দেখলে, মানে আমার ফাইলটা যদি ঘেঁটে দেখো, তা অন্তত যদি পাঁচশো পিস ভিডিও দেখো, তার মধ্যে তুমি দেখবে আড়াইশোটা মুরগি কাটার ভিডিও। তোমার ছেলে, আচ্ছা আমার ছেলে স্কুলে গেছে, স্কুল ছুটি হয়ে গেছে। আমি ওকে বলেছিলাম যে তুই একা একা চলে আসবি, কারণ আমাদের স্কুল থেকে বাড়িটা একদমই কাছে তো। তো ও আবার দেরি করলে আমি চলে যাই, গিয়ে নিয়ে আসি। তা আমি বলেছি যে তুই একটু বড় হয়ে গেছিস, এখন তুই নিজে নিজে আসতে পারবি, তো তুই নিজে নিজে চলে আসিস। সব সময় যাওয়া সম্ভব হয় না তো। তো চলো তাহলে লাইভটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবে। তো যখন লাইভে আসবো তোমরা অবশ্যই আসবে, আর যেভাবে ভালোবাসা দিচ্ছ, সাপোর্ট করছো, একটু এইভাবে সাপোর্ট করো, পাশে থেকো। দিদি আপনার সেই চ্যানেলটা শর্ট ভিডিও দেখলাম। হ্যাঁ শর্ট ভিডিও, ওই চ্যানেলটা প্রথমে আমার বাপি বলেছিল যে আমি ফানি ভিডিও করব, তুমি আমার একটা চ্যানেল খুলে দাও, সেই হিসাবে চ্যানেলটা খোলা। তারপরে দেখলাম যে ও ভিডিওই করতে চায় না ঠিকঠাক। তারপরে ভাবলাম যে তাহলে আমার নাচের ভিডিওগুলো আমি ওই চ্যানেলটায় ছাড়বো। আর এস আর পি প্রিয়া যে চ্যানেলটা আছে, আর একটা চ্যানেল এস আর পি প্রিয়া, তো ওই চ্যানেলটা কিন্তু ফানি ভিডিও করি, ওটা বাপি করে, ফানি ভিডিও দেওয়া হয় রোজ। পাশে তো রয়েছি, সবসময় থাকবো কিন্তু জানি তো প্রথম থেকেই তন্ময়দা তুমি অনেকটাই সাপোর্ট করেছো, ভালোবেসেছো, আছো প্রথম থেকে, এই দু বছর থেকেই। কারণ আমার ভিডিওতে প্রথম যখন কমেন্ট আসে তখন তুমিই করেছিলে, ওই জন্য তোমাকে খুব ভালো করেছি। তো যাই হোক, চলো লাইভ ছেড়ে চলে যাচ্ছি, সবাই ভালো থাকবে, টাটা। দেখা হচ্ছে পরবর্তী লাইভে। আর তো চলো।